আসসালামু আলাইকুম প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, খেলা মনে হয় এখনো দুই তিন বল বাকি আছে, তো আপনারা আস্তে ধীরেই জয়েন করেন, কারণ শেষ মুহূর্তে বাংলাদেশ হারতেছে, এটা দেখতেও খারাপ লাগে। আসলে নিজের কাছে অনেক আশা নিয়ে আজকে টেলিভিশনের সামনে খেলা আসলে সহজে দেখি না, তারপরও আজকে ধারণা করছিলাম যে বাংলাদেশ দল আজকে জিততে পারে, কারণ বড় দল বলতে, আর সবচেয়ে বড় কথা হলো ভারতের বিরুদ্ধে যদি জিততে পারে একটা অন্যরকম ফিলিংস লাগতো। ভারত পাকিস্তান এদের হারাইতে পারলে মজাই লাগে, দুইটা দেশই, খালি ভারত না, বা সাথে পাকিস্তানও, তারপর শ্রীলঙ্কা, এদের হারাইতে পারলে ভালো লাগে। তো কিছু মানুষ অ্যাড হোক, তারপরে কথা বলি। আজকে একটা আসলে খুব খারাপ রেজাল্ট দেখে আসছি। উজ্জ্বল ভাই বাসায় কোন জেলায়? ভাই আমি ঢাকা জেলায় বাড়ি ভাই। ভাষাটা অবশ্য শুদ্ধ বলি না, কারণ আমি ঢাকার বাইরের সাইডে ধামরাই বসবাস করি এবং ওই জায়গার ভাষাটা একটু মানিকগঞ্জ, টাঙ্গাইল এরকম মিশ মিশানো। এর জন্যই ভাই আমাদের আমার মানে আমি শুদ্ধ করে বলতে পারি, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমি রিল্যাক্স ফিল করি হলো আমার মাতৃভাষায়, যে ভাষায় আমি ছোটকাল থেকে শিখে বড় হয়েছি। তো বাংলাদেশ দল আজকে হারছে, এমনিও খারাপ লাগে, অনেক খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। আশা করছিলাম আজকে কেন জানি অনেক বড় আশা করছিলাম জিততে পারে। তো যাই হোক, খেলা তো খেলাই, এটার জন্য কোনো ই নেই, দুঃখ নাই। আর হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। আজকে আসলে কঠিন একটা জিনিস জানছি, দেখবেন এই যে আমি আজকে বলবো ইনশাল্লাহ দুই তিন দিন বা এক সপ্তাহের ভিতরে এগুলা আরো ব্লগার বা আরো মানুষ ফ্লাশ হবে, হবে কথাগুলো ফ্লাশ হবে। হুম বলতেছি, তার আগে কিছু মানুষের উত্তর দিয়ে নেই। ভাই কসেঞ্জা শহরে স্পন্সর ডিসেম্বর আবেদন নুলস্তা এখনো উঠেনি, সামনে ওঠার কি সম্ভাবনা আছে? নয়টা পাঁচ মিনিট। হ্যাঁ, ওঠার সম্ভাবনা তো থাকবেই ভাই, যদি মালিক ঠিক থাকে, সবকিছু কাগজ ঠিক থাকে, তাহলে ওঠার সম্ভাবনা আছে। বুলজানো শহরে এগ্রিকালচারে আপডেট দেন। বুলজানো শহরের অনেক কাগজ বাইরেছে ভাই, অনেক কাগজ। আপডেট নিলে যার মাধ্যমে আবেদন করছেন তারে বলেন যে স্পিড আইডি দিয়ে চেক করে কি রেজাল্ট আসে সেটা আপনারে দেওয়ার, তারপর আমারে দেখেন, আমি বলতে পারব যে হ্যাঁ ভাই এই অবস্থা আছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। তিন মাসে জমা দিছি, কিছু বলেন ভাই। তিন মাস ভাই, তিন মাস জমা দিছি। কই জমা দিছেন? ভিএফএস গ্লোবালে? যদি অরিজিনাল থাকে তাহলে অবশ্যই ভিসা পাবেন, ভয়ের কিছু নাই তো ভাই।
দুই হাজার চব্বিশের আবেদন রাবিগো সিটিতে নয়টা দুই মিনিট আটত্রিশ সেকেন্ড। আশা করা যায়, আশা করতে পারেন না করতে পারেন সেইটা নিয়েই কিন্তু আজকের ব্লগ। আজকের ব্লগটা অনেক কঠিন হতে যাচ্ছে, অনেক কঠিন একটা ভাষা কথা শোনামো, যেটা শুনলে আপাতত অহন ভয় পাবেন, ভয় পাবেন, কিন্তু পরবর্তীতে দেখবেন আমার কথাই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সত্যি হবে, সত্যি হবে। কারণ হলো কি, আজকে অনেক অনেক খবর পাইছি, অনেক জায়গা থেকে খবর পাইছি খবর পাইছি। যেমন ধরেন আমরা যে ইদানিং, যেমন আমি এই যে নুল, এই খবর আমি প্রথম দিচ্ছি ইনশাল্লাহ, কারো বাপের চ্যালেঞ্জ দিয়ে কইতে পারি, কারো বাপের ক্ষমতা নাই, এই খবরটা জনগণের কাছে ফ্লাশ করছে যে উঠা নুলস্তা রেভোকারে এবং রিজেক্ট করে দিতেছে। আমি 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 বলছি জনগণের সামনে, এবং কবে বলছি প্রমাণ আছে, আমি প্রথম থেকেই বলতেছি। তারপর আস্তে আস্তে এগুলা যখন অনেক মানুষ হইছে, তারপরেই সবাই জানতে পারছে যে রেভোকারে কি করা কি জিনিস আর রিজেক্ট তো কি জিনিস, এবং অরিজিনাল নুলস্তা কেন এরকম হচ্ছে। আপনারা আমার মাধ্যমে প্রথম পাইছেন। আজকে আমি আপনাদের আরেকটা সংবাদ দিই। দুই হাজার চব্বিশের, এটা কিন্তু দুই হাজার তেইশের না, দুই হাজার চব্বিশে যারা আবেদন করছেন, এগ্রিকালচার থাকুক, স্পন্সর থাকুক, তারপরে ডোমেস্টিক থাকুক, যারা কোটার ভিতরে প্রথম পড়ছিলেন না, তাদের ফিফটি পার্সেন্ট মানে আবেদনই রিজেক্ট করে দিছে সরকার। মানে ফিফটি পার্সেন্টের উপরে হবে। আমারে বলছে প্রায়, মানে যার নুলস্তা দিছে দিছে, তারপরে যেগুলো বাদ আছে, মানে বাকি আছে যেগুলা নাইন নাইনটি পার্সেন্টই, মানে তার ভাষ্য অনুযায়ী, কিন্তু আমি ওই ওইটা দিব না। আমি যতটুকু মানে অন্য আরও আলাপ করে দেখছি, তো আমি এখন ধারণা করি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট আবেদন রিজেক্ট করে দিছে এই সরকার। তার মানে ওগুলায় নুলস্তা উঠবে না, কখনোই না, কখনোই না, কখনোই না। এখন বলবেন যে ভাই আপনি কেমনে জানুন? হ্যাঁ, জানতে পারবেন, যার মাধ্যমে আবেদন করছেন সে চেক করে যদি আপনারা বলে সত্যি কথা, তাহলে সত্যি, কিন্তু মাইনা নিতে হইব। এটা তো ওই বেটারও দোষ না, সে তো দেখেন পারাপারি করে সবার আগে জমা দিছে, পাঁচ মিনিট বা চার মিনিট তিন মিনিটের ভিতরে জমা দিছে। কারণ ওই বেটারে যে কইবেন যে ভাই রিজেক্ট হইল কি লিগে, এটা তো এটা তো মানে তাহলে তো মনে হলো যেন দেখে সৃষ্টিকর্তার মতো সবকিছু জানে, তা তো না। আল্লাহ তো তারে ওই ওই এইটা দেয় নাই। এই সরকার এইসব প্ল্যানিং করছে যে কিভাবে রিজেক্ট করে দেওয়া যায়, কিভাবে কি, এগুলা সব নতুন শুরু হয়েছে। এবং আবেদন আগে কোনোদিনও রিজেক্ট হইতো না।
আগে এই যে আমরা ফ্লুসি দেখতেছি আজকে থেকে বিশ বছর ধরে, এরকম রিজেক্ট হইতো না। আর থাকতো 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 পইরা থাকতো, দুই বছর পরেও যায় নুলস্তা পাইতো। এখন কি করছে, রিজেক্ট আইসা পড়ছে। হ্যাঁ, ইন্টাগ্রাসিনে পরেই আছে রিজেক্ট, মানে তারা পর্যালোচনা করে এটা রিজেক্ট করছে। প্রবেশ দি রিজেক্ট, ইন্টিগ্রাসিওনে প্রবেশ দি রিজেক্ট, মানে পর্যালোচনা কইরা এটারে রিজেক্ট করে দিছে। আমি জিজ্ঞেস করছি ইয়েরে কমার্শিয়ালিস্তা, ইটালিতে এসব কাজ করে কমার্শিয়ালিস্তা, জিজ্ঞেস করছি যে এই রিজেক্টের ফাইলগুলা কি আর কোনোভাবে ফিরে আনা যায়? না, আর ফিরে আনা যায় না, এটা কোনোদিনও নুলস্তা উঠবো না। আমি কি বলেন কি? এবং তারও কাগজ দুই হাজার চব্বিশ সালে রিজেক্ট হয়েছে, প্রচুর রিজেক্ট হয়েছে। এর জন্য তার সত্যিটাই আমারে প্রকাশ করছে এবং আমারে জানতে কইছে অন্য জায়গায় যাই না দেখো, আর সেও যাই না আমারে দেখাইছে যে দেখ এই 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 জায়গায় যারা যারা জমা দিছে প্রায় বিশ তিরিশ জনের কাছ থেকে সংবাদ কালেক্ট করে দিছে যে দেখ সমানে রিজেক্ট করতেছে। কোনগুলা? যেগুলা ইয়ের ভিতরে, কোটার ভিতরে আছে। কোটার বাইরে এখনো কোনো খবর নাই, এবং কোটার বাইরে আলাদা কপাল ভাই, কপাল কপাল কপাল, এ এখনো মানে হাত দেয় নাই ফাইল যে রিজেক্টের খাতায়। তবে কোটার ভিতরে যেগুলা আসিল ম্যাক্সিমাম আমার ধারণা ফিফটি পার্সেন্ট রিজেক্ট করে দিছে। যাক, ফাইনালে ইন্ডিয়া পঞ্চাশ রানে বাংলাদেশের লগে জিতছে। আপনাকেও কার কার মন খারাপ আমার মতো? আমার কিন্তু একটু মন খারাপই লাগছে। আজকে আশা করছিলাম জিতবো, কিন্তু মানে আমার একটা কল্পনা ছিল যে আজকে বাংলাদেশ ফাড়াইয়া লাগবো, যে ধারাবাহিকতা দেখি সাউথ আফ্রিকার এমন একটা চুবানি খাওয়াইলো, তা তো হইলো না। যাক, যা হইছে হইছে, আল্লাহ ভরসা। ত্রিবুসু শহরের ভাই এখন তো আপডেট কিভাবে কি বলবো বলেন, আপডেট নিয়ে বসিনি আজকে। আজকে হলো কঠিন জিনিস শোনাবার জন্য, যাদের নয়টা থেকে নয়টা পাঁচ মিনিট বা সরকার কয় কয় মিনিট পর্যন্ত এগ্রিকালচার, কয় মিনিট পর্যন্ত স্পন্সর, কয় মিনিট পর্যন্ত ডোমেস্টিক ফাইল প্রথমে ই নিছে, কোটার ভিতরে নিছে, সেগুলাই বিপদে পড়ছে প্রথমে। আগে গেলে যে বাঘে খায় না, এরকম আগে আগে এগুলা যেগুলা এত কষ্ট করে জমা দিছে এগুলার বাগে ধরছে প্রথমে। বাগে ধরছে মানে এই নতুন সিস্টেমে রিজেক্ট, মানে আপনার আবেদনের ওই ফাইলটাই আর কখনোই ওপেন হবে না, রিজেক্ট করে দিছে। এবং কেউ যদি মনে করে যে না ভাই আপনি আমার প্রমাণ দেখান, আমার কাছে প্রমাণ আছে, আবেদনের ফাইল রিজেক্ট তো করে দিছে, সেই প্রমাণ আমার কাছে আছে, বুঝতে পারছেন? এবং আরও আজকে আমার কাছে শোনার পরে যারা যারা আবেদন করছেন, যে মাধ্যমগুলা দিয়ে আবেদন করছেন, তাদের সাথে যখন আলাপ করবেন যে ভাই এরকম এরকম ব্যাপার, অনেকেই আপনাদের দিবে, সত্যিকারই দেবে। কিন্তু এইটা কিন্তু তাদের দোষ না, কিন্তু এটা কিন্তু তারা কিন্তু অনেক ফাইট কইরা, ফাইট বলতে যে প্রথম আবেদন কইরা নুলস্তা উঠানোর জন্য জান পরাণ দিয়ে প্রথমে আবেদন করছে আপনাদের জন্যই। কিন্তু মানে এই দেশের প্রশাসন এমন এমন একটা কিছু শুরু করছে যে কিভাবে কি করা যায়, মানে এগুলা দিয়ে আর আগে যেন না বাড়াইতে পারে। যে আবার একটা আছে, যেমন যাদের রিজেক্ট না করে দিব তারা সামনের ফ্লুসিতে এই একইভাবে ই করা যাব, মানে দুমান্দা করা যাইব, কোনো মার্কা দিব লাগবো না, শুধু ই করব। কিন্তু সেগুলোরও কোনো পথ রাখতেছে না। মানে এই আবেদনগুলো একবারে আর কোনোদিনও ফাইল খুলবো না, লেখায় আসবো যে রিজেক্ট। তো আমার কাছে আজকে শুনলেন না, এক সপ্তাহের ভিতরে মোটামুটি সংবাদ দেখবেন কি ম্যাক্সিমাম ব্লগালারা যারা ব্লগ করে তারা বলা শুরু করব। হ্যাঁ, আমি তো ফিফটি পার্সেন্ট করলাম, কিছুদিন পরে দেখবেন কি আরো বাজে নিউজ আইতাছে। বাজে নিউজ কেন যে এরকম করতেছে আমি জানি না। এটা যে খালি বাংলাদেশিদের জন্য তা না, কিন্তু আবার এইটা এরা সব সব দেশের জন্যই, সব দেশের জন্যই একই। তবে আমি মেইনলি বাংলাদেশ সম্বন্ধে জানি। এখন কোটা আর কোটার বাইরে কোনো বড় কথা না, কোটার ভিতরে যেগুলো আছে এগুলো এখন হইতাছে। কিছুদিন পরে হয়তোবা কোটার বাইরে যারা থাকবো তাকেও ধরবো, কন্ট্রোল করব, বাদ করে দিব। কিন্তু আবার কোটার বাইরে যারা আছে তাদের ভিতর থেকে আবার নুলস্তা উঠবো। কিন্তু এই যে কোটার ভিতরে যেগুলো রিজেক্ট করে দিছে এগুলা নুলস্তা জীবনে উঠবো না। উজ্জ্বল ভাই, আমার আবেদন নয়টা ছয় মিনিট, সিসিলিয়ার পালেরমো শহরের ডোমেস্টিক দুই হাজার চব্বিশের আবারও কি ফ্লুসি দেবে? দুই হাজার চব্বিশে ফ্লুসি দিব না, দুই হাজার পঁচিশে একটা ফ্লুসি আছে, এটাই বিরাট ফ্লুসি। এক লক্ষ মনে হয় কত, চৌষট্টি হাজার না কত, আরো বেশি হইতে পারে। ভাই মিলান শহরে স্পন্সর আবেদন করছে নয়টা তিন মিনিট। ভাই যাইয়া আই করেন গা, আইডিতে চেক করে দেখেছে এখনো পর্যন্ত তারা ফাইল দেখেনি। না, এটা কোনোদিন হইতেই পারে না। নয়টা পাঁচ মিনিট পর্যন্ত ম্যাক্সিমাম ফাইল কন্ট্রোল করা হয়ে গেছে, তাহলে আপনার মিথ্যা কথা কইছে, কন্ট্রোল হয়েছে। কারণ হলো কি, কোটার ভিতরে ম্যাক্সিমাম ফাইল কন্ট্রোল হয়ে গেছে। এখন রেজাল্ট চলে আইছে, ফাইল রাখলে স্তুতুরা লেখা আসবো, আর যদি ফাইল না রাখে ওই যে লিখবো রিজেক্ট, ইন্টাগ্রেশনে প্রবেশ দি রিজেক্ট, মানে পর্যালোচনা করে দেখা হয়েছে এটা বাতিল করা হইলো, প্রত্যাহার করা হইলো।
ভাই আবিলোনো থেকে এগ্রিকালচার নয়টা বিশ মিনিট আশা করতে পারেন, কারণ হলো কি ভাই, প্রথম তো অনেক বাদ পড়তাছে, যে আর নলস্তা এখনো সব দেওয়া হয় নাই। কেউ যদি বলে যে নলস্তা সব দেওয়া হয়ে গেছে তাহলে সে মিথ্যা কথা বললো ভাই। নলস্তা সব দেওয়া হয় নাই, ফিফটি পার্সেন্টের মতন দেওয়া হয়েছে, আরও ফিফটি পার্সেন্ট নলস্তা বাকি আছে। ভাই সানাতিরিয়ার খবর কি? সানাতিরিয়া দুই হাজার চব্বিশে পাইবেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে ভালো ফল আসবে ইনশাল্লাহ। আর যদি ধৈর্য না ধরতে পারেন তাহলে বিপদে পড়বেন। আর বুঝি তো ভাই, ডকুমেন্ট ছাড়া একটা মানুষের রাতে ঘুমও ভালো হয় না, কারণ হলো পেরেশানির ভিতরে থাকে। ভাই দুই হাজার তেইশে এগ্রিকালচার সালের্নো শহরে আবেদন করা হয়েছে, তিন মাস আগে কমিউনিকেশন আসছে, আলেজ্য ও সুবতা চাইছে, তা দেওয়া হয়েছে, এখন আর কোনো খোঁজখবর আসে নাই। কত সময় লাগতে পারে? ছয় মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, এটা তো বলা যাবে না। এটা হলো ওই পেফুত্তরা যেদিন খুশি ফাইল ধরবো সেদিনই। এখন কেমনে বলবো ভাই, ধৈর্য ধরতে হইব, ধৈর্য ছাড়া। আর যদি ওই ইটা স্পিড আইডি দিয়া প্রোফাইলটা চেক করে দেখে, যদি রিজেক্ট করে দেয় তাহলে বিপদে পড়ছেন, আর খারাপ হইব না সেই জিনিস। আর যদি দেখে যে না ওই অবস্থায় আছে, তো অপেক্ষা করতে হইব, তাছাড়া কোনো কিছু না। উজ্জ্বল ভাই আবেদন নয়টা সতেরো মিনিট ফসিনন শহর থেকে। উকিল নাকি দুই হাজার চব্বিশে ভালো মতো কাগজ দেওয়া শুরু হয়নি, কিন্তু উকিল নাকি এনে উকিল কাগজ তো দেয় না ভাই, কাগজ ফিফটি পার্সেন্ট দেওয়া হয়েছে, এটা সত্যি কথা। বাংলাদেশ যে কটা পাইছে পাইছে, কিন্তু ফিফটি পার্সেন্ট দেওয়া হয়েছে। দুই হাজার তেইশের সালের দুই হাজার তেইশ সালেরগুলো এখনো ওই ওইভাবে না, চব্বিশ সালের নতুন সিস্টেমের আওতায় পড়ছে যে আবেদনে কন্ট্রোল কইরা, মানে যারা কন্ট্রোল করতেছে যদি দেখছে যে এটা রিজেক্ট করার মতো, রিজেক্ট করে দিছে, সেটা আর দাঁড়াইব না। এখন ডাইরেক্ট অ্যাকশন, ওই যে আগের মতো যে রিজেক্ট এ কন্ট্রোল কইরা রাইখে দিব ফাইল, সেভাবে রাখতেছে না। ভেনিস দুই হাজার চব্বিশ স্পন্সর নিয়ে কিছু বলেন ভাই। ভেনিসে এখনো অর্ধেক কাগজ বাকি আছে ভাই, ভয়ের কিছু নাই স্পন্সর। আর রোমের তো খবর খারাপ, কাগজ দেয়ই না। দুই হাজার তেইশ সালের কাগজই এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট দেয় নাই। ভাইয়া মিলান থেকে ডোমেস্টিক ভালো করে যাইয়া যার মাধ্যমে আবেদন করছেন তারে বলেন স্পিড আইডি দিয়ে কন্ট্রোল করার জন্য, কারণ খবর ভালো না ভাই। কারণ হলো রিজেক্ট করে দিতেছে যারা কোটার ভিতরে আছে, নয়টা থেকে নয়টা পাঁচ মিনিট, মানে যেখানে আপনি স্পিড আইডি দিয়ে আপনার ই চেক করব, সরাসরি আপনার যে প্রাতিকা চেক করব, ওইখানেই এই ইটা আসছে, কমিউনিকেশনটা আসছে।
এবং যত জায়গায় আলাপ করলাম ম্যাক্সিমাম মানুষ এখন সবাই তো খালি এক কথা, সবার কিন্তু একটা কথা যে আমার কি দোষ, আমার কি দোষ, মালিক ঠিক আছে, মালিকের রেদিত্ব ঠিক আছে, দুধ সার্টিফিকেট ঠিক আছে, আলেজ্য দেওয়া হইছে, আমারে জিজ্ঞেস করে তাহলে আমার কি দোষ? আমি কই কি আমি কি বলবো, এটা ইটালিয়ান সরকার যা ভালো মনে করছে। কয় কি দেখেন আমার অরিজিনাল প্রাতিকা কোটার ভিতরে এরা কন্ট্রোল করে বাদ করে দিছে, এবং একটা দুইটা না, শত শত হাজার হাজার ফাইল এইভাবে। দুই হাজার চব্বিশের নয়টা আঠারো এগ্রিকালচার ভাই অপেক্ষা করতে পারেন, কোটাটা বাড়াইলেই এই মাস এই মাসে বা সামনের মাসে যদি কোটা বাড়ায়, বাড়াইলেই কপত করে আপনার কাগজ যদি ঠিক থাকে, মালিক ঠিক থাকে। এখন কিন্তু আর আগের মতো গয় রহা দেয় না, মানে আগে একটা সময় দুই হাজার তেইশ সালে কাগজ থাকুক, আলেজও দেখ, কিছু দেখ আর না দেখ, আবেদন করছে, নলস্তা আয়া পড়ছে, ওই নলস্তা জমা দিয়ে ইটালি আয়া পড়ছে। এখন আর তা না ভাই, অনেক খারাপ অবস্থা। ইয়াসিন আরাফাত, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। আজকে তুমি খবর পাইছো অনেক পরে নাকি? তুমি তো সবার আগে আয় পড়ো। ভাই ডিসেম্বরে দুই হাজার তেইশের কাগজ কত পার্সেন্ট বের হয়েছে? ফিফটি পার্সেন্ট কাগজ বের হয়েছে, স্পন্সার আর ডোমেস্টিক। এগ্রিকালচার ভাই প্রায় শেষ, আবার যে কোটা দিছে বিশ হাজার, সেখান থেকে কাগজ পাবেন যদি পান। তো আসলেই মনটা খারাপ লাগতেছে। এই যে যে দেখেন যারা নয়টা থেকে নয়টা পাঁচ মিনিটের ভিতরে কোটার ভিতরে কোটার ভিতরে ছিল, তাদের কাগজগুলা কন্ট্রোল কইরা যদি এইভাবে বাদ কইরা দেয়, সোজা কথা ওই আবেদনগুলা একবার কন্ট্রোল হওয়ার পরে আর দ্বিতীয়বার যেন এটার মধ্যে নুলস্তা না বাইর হয় বা কোনো কিছু না হয়, এর জন্য ডাইরেক্ট অ্যাকশন, তারা ডাইরেক্ট বাদ করে দিতেছে। এই জিনিসটা কিন্তু একদিক দিয়ে একদিক দিয়ে খারাপই করতেছে। কারণ হলো কি, যাদের মালিক ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কৈফিয়ত তো দিব যে এই কারণবশত আমি এই ফাইলটা বা আবেদনটা বাদ করলাম, রিজেক্ট করলাম। রিজেক্টের একটা তো একটা ই থাকবো, মোটিভও থাকবো, মোটিভটা দেই না, কোনো মোটিভও তো মোটিভও নাই, ডাইরেক্ট অ্যাকশন। ভাই নাপোলিতে নয়টা সাত মিনিট আবেদন হয়েছে স্পন্সরের জন্য। ভাই নাপোলি শহরে সবাই জানেন না, না করতেছে ভাই আবেদন করেন না, করছেন কে লেগে? নাপোলি শহর তো ভাই বেশি কড়াকড়ি, নাপোলি থেকেই তো শুরু হয়েছে এই যে এই এই যত বিপদ, মানুষের বিপদ, এই বিপদগুলো শুরু হয়েছে নাপোলি শহর থেকে।
নয়টা দশ মিনিট স্পন্সর কে কোটায় রয়েছে? না, এখনো কোটায় নাই ভাই। তারপরও আপনি যার মাধ্যমে আবেদন করছেন তারে বলেন, সে বলতে পারবো ভাই। ভাই আমার স্পন্সরের নুলস্তা উঠছে দুই হাজার চব্বিশে, এখন কি টাকা দিয়ে উঠাবো? ভাই টাকা এটা তো আপনার ব্যাপার ভাই, আপনি যার মাধ্যমে উঠাইছেন তার লগে যেন আপনি যে টাকাটা লেনদেন করতেছেন, এটা আমি কে সবাই একই কথা কইব। তার কাছে আপনি যদি নুলস্তা জমা দিয়া ভিএফএস গ্লোবালে মায়ের খান মায়ের খান মানে ভিসা দিল না, তাহলে ওই টাকাটা যেন আপনি উঠাইতে পারেন। আবেদনের টাকা তো পৃথিবীর কেউ দিব না, আমি না, আমার কাছে তো দূরের কথা, পৃথিবীর কেউই আবেদনের টাকা তো আপনারা দিব না। আবেদন যদি আপনার লগে কথা থাকে যে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, ওই টাকা তো দিব না। কিন্তু তার পরবর্তীতে যে কাগজটা উঠছে সেইটা যদি মায়ের খান, তার সাথে আগেই কথা বলে নেন, যে যদি আপনি টাকা তুলতে পারেন তাহলে টাকা লেনদেন করেন। ভাই ভিএফএস, আর সবচেয়ে ভালো হয় ভিএফএস গ্লোবালের আবার একটা চেকিং আছে ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। ওই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে প্রথমে যে সময় জমা দিবার কইব, যে সময় ফটোকপি কাগজ রাইখা দিয়া আপনারা যখন পরবর্তীতে ডাকাইব অরিজিনাল ই দেয়া পাসপোর্ট জমা দিয়া ভিসার জন্য, তখন টাকা পুরোটা পরিশোধ করে দিবেন, তখন তো আপনি ভিসা পাইবেনই শিওর। কারণ দুইবার সেখানে ই করা হয়েছে, বাদ করার চান্স খুবই কম। আর এগ্রিকালচার হইলে একটু ভাই ভয় বেশি, স্পন্সরে ভয় কম, কারণ স্পন্সর বাদ করে রিজেক্ট করে কম, এগ্রিকালচারে রিজেক্ট করে বেশি। দু হাজার চব্বিশে লাতিনা থেকে আমার আবেদন নয়টা পাঁচ মিনিট। আবেদন করলে কি হবো ভাই, এখন আপনি কন্ট্রোল করান, কন্ট্রোল করান, যার মাধ্যমে আবেদন করছেন তারে বললেন কন্ট্রোল করে দেওয়ার জন্য। যাক ভাই আর দুই মিনিট কথা কমো, তারপরেই চেষ্টা করুন একটু খাওয়া দাওয়া করার। মানে এখনো দিন কিন্তু, কিন্তু রাতের খাবার খাবো। বাজে হলো আটটা, ইটালির সময় রাত আটটা, মানে বিকাল আটটা, কিন্তু এখনই আমি খাওয়া দাওয়া করুম, কারণ যাতে রাতের খাবার আগে আগে খায় খাওয়া ভালো, যেহেতু আগে আগে আসি। আর দুই মিনিট সময় দিব আপনাদের, গুইনা পাঁচজনের উত্তর দিব। ভাই রিমিনিতে স্পন্সরের কি খবর? রিমিনিতে স্পন্সর এগ্রিকালচার অনেক কাগজ উঠছে, আরও কিছু কাগজ পাবে, কিন্তু অত বড় কোটা না যে অনেক মানুষ পাবে। ভাই মিলান শহরে স্পন্সর আবেদন করেছি নয়টা তিন মিনিট, আমি মনে হয় এটা আপনার বলছি একবার। ভাই আমার কাগজ উঠেছে, আর কিছুদিন পরে মালিকে ডাকাইছে, মালিকে গেছে ফিঙ্গার কি সিঙ্গার সার দিয়া কিছু এখনো বলে কাগজটা অনলাইন হয় নাই, তার মানে রেবুগারে করছে বা ই করছে। আপনি বুঝেন নাই, নুলস্তা উঠার পরে রেবুগারে করছে, এর জন্য অনলাইন হয় নাই।
এই এইটাই চলতেছে এখন, চলতেছে তো এইটাই ভাই, কঠিন মায়ের চলতেছে, কঠিন ভাই। ভাই তাহলে কি বাংলাদেশ আর ইটালি যাওয়া হবে না? হবে, কড়াকড়ি ভাই। সামনে ফ্লুসিতে আবেদন করব, হ্যাঁ করতে পারেন সামনে ভাই। এখন তো চাপ দিছে, কঠিন অবস্থা কি সবসময় থাকে? এখন চাপ দিছে সরকার কেন? যেখানে বাংলাদেশের অরিজিনাল নুলস্তা দিছে পাঁচ হাজার, সেখানে নুলস্তার জন্য মানে ভিসার জন্য এম্বাসিতে আবেদন করে সত্তর হাজার, সেখানে তো ইটালিয়ান সরকারও ডরায় যায় যে এটা আপনি কোন দেশ। এটা তো বুঝতে পারেন যে এই দেশে মানে একটা অরিজিনাল নুলস্তা গেলে তার বিশটা জাল নুলস্তা। এখন কি করার আছে? এর জন্যই তো টাইট দিছে। এবং এই টাইটের পরে সামনে যদি অরিজিনাল বাইরে অরিজিনাল জমা দেয়, তখন তো ভাই অবশ্যই অবশ্যই ভিসা পাইব। আর ইটালিয়ান সরকার যে একটা ভাষণ দিছে, দিয়া তো বাংলাদেশের কোনো ই করে নাই, পরবর্তীতে আর কোনো কঠিন অবস্থায় ফেলায় নাই। তার মনের ক্ষোভটা কইছে কোন দেশের মানুষ কি করে। অবশ্যই বাংলাদেশের মানুষ দুর্নীতিগ্রস্ত বেশি, যদিও আমার জন্ম বাংলাদেশ, সত্যি কথা কমু না। আর একটা প্রশ্ন কই ভাই শেষ করে দেবো ভাই। বল কি বল জানো না বল বলগনা শহর? ভাই এই শহরের নাম তো জানি না ভাই। তারপরে আরেকটা আরেকটা একটা ভাই, রোম শহরে স্পন্সরের খবর কি? দুই হাজার চব্বিশ সালে কত মিনিটের ভিতরে কন্ট্রোল হয়েছে রোম শহরে? পাঁচ মিনিটের ভিতরে কাগজ ম্যাক্সিমাম কন্ট্রোল হইয়া রিজেক্ট সমানে করছে, সমানে। আপনি যার মাধ্যমে আবেদন করছেন তারে বলেন স্পিড আইডি দিয়ে কন্ট্রোল করে কি কমিউনিকেশন কি লেখা আছে এটা আপনারে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। এক দুই মিনিটের কথা কইছিলাম, আর এক মিনিট বাড়তি কথা বললাম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর যেটা বললাম, প্রচুর পরিমাণ রিজেক্ট করতেছে, সেটা রিজেক্ট করতেছে কই? যেখানে আপনি আবেদন করছেন ফ্লুসিতে, সেই আবেদনের স্পিড আইডি দিয়ে চেক করলে কোটার ভিতরের মানুষগুলা বেশি এই এই রিজেক্টের ইয়ের ভিতরে ধরা খাইছে। এবং পাঁচ মিনিটের পরে ফাইল ছয় মিনিট সাত মিনিট যারা আছে এখনও সেভ আছে, বলা যায় না ভাই কখন আবার ওগুলোও কন্ট্রোল করে খারাপ পরিস্থিতিতে বা খারাপ অবস্থায় পড়ে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।